আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমরা সবাই ছাদ বাগানে কম হোক বেশি হোক লঙ্কার চাষ করে থাকি। এই লঙ্কা বা মরিচ বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন কালো মরিচ, সবুজ মরিচ, হলুদ মরিচ, অনেক ধরনের হয়, ভ্যারাইটি আছে অনেক অনেক। আর সমস্ত মরিচ একইভাবে চাষ করতে হয়। যেমন নাগা মরিচ আছে, ক্যাপসিকাম আছে, সবগুলোরই পদ্ধতিটা কিন্তু একই। মাটি মিশ্রণটা একই পদ্ধতিতে আমি করে থাকি। মাটিতে আমি নেই ফিফটি পারসেন্ট গোবরের সার আর ফিফটি পারসেন্ট মাটি। শুধু মাটি আর গোবর সার দিয়েই যদি আমি মরিচের চারা বসিয়ে দেই তাতেও কোনো অসুবিধা নেই, গাছ সুন্দরভাবে গ্রো হয়ে যায় এবং মরিচের ফলনও যথেষ্ট হয়। কিন্তু একটা জায়গায় আটকে যায়, সেটা হলো মরিচের রোগ। মরিচ গাছে যে রোগবালাই হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কিছু ঘরোয়া উপায়ে ফাঙ্গিসাইড বানিয়ে না দিলে মরিচ গাছ সুস্থ থাকে না। মরিচ গাছের পাতা কুকড়ানো রোগটা হচ্ছে সব রোগের মধ্যে অন্যতম মারাত্মক ধরনের একটা রোগ, পাতা কুকড়ানো রোগ। তাছাড়া আরেকটা রোগ আছে সাদা মাকড়। সাদা মাকড়টা সাধারণত পাতার নিচ দিকে থাকে, আর পাতা কুকড়ানোটা পাতাটা কুকড়ে যায়। পাতাটা যেমন সুস্থ সবল অবস্থায় থাকে না, পাতাগুলো কুকড়ামুকড়া হয়ে যায়, তারপরে ফলন দেওয়াটা কমে যায়, গাছের রুগ্ন ভাবটা দেখা যায়। একটা কাজ হচ্ছে যেটা আমরা সবসময় করতে হয় গাছের সাথে, গাছের পাতাগুলো পরীক্ষা করে করে এই রোগাক্রান্ত পাতাগুলো ফেলে দিতে হয়। প্রথম অবস্থায় রোগাক্রান্ত পাতাগুলো ফেলে দিয়ে যদি সুস্থ রাখা যায় গাছকে, চেষ্টা করে দেখতে পারেন। আমি ঠিক সেইভাবে করার চেষ্টা করি। তারপরে যখন দেখা যায় গাছে অনেক বেশি রোগ হয়ে গেছে, পাতা বেশি কুকড়ে গেছে, তখন ঘরোয়া হিসাবে কিছু ফাঙ্গিসাইড বানিয়ে গাছে সেবন করে দেই। আজকেও আমি তাই করব, একটা ঘরোয়া ফাঙ্গিসাইড বানিয়ে গাছে সেবন করব। তার প্রথমেই আমি যেগুলো মরিচ আছে পেকে গেছে গাছে, সেগুলো সমস্তগুলো হারভেস্ট করে নিচ্ছি। দেখুন আমার হাতে বিভিন্ন কালারের মরিচ রয়েছে, হলুদ রয়েছে, লাল রয়েছে, সবুজ রয়েছে। এই গাছগুলো থেকে আমি অনেক মরিচ হারভেস্ট করেছি। আর বর্তমানে দেখুন গাছগুলোর অবস্থা, গাছে রোগ হয়ে গেছে, আর এই গাছগুলো পুরানা হয়ে গেছে, আর এগুলো হচ্ছে নতুন নতুন গাছের মরিচ। দেখতেই বুঝতে পারছেন এগুলো নতুন গাছ। আর নতুন গাছগুলোকে কিভাবে সুস্থ রাখা যায় তাই নিয়ে হচ্ছে আজকের ভিডিও। আজকে আমি ঘরোয়া উপায়ে একটা ফাঙ্গিসাইড তৈরি করে নিয়ে এসেছি, যেটা গাছে সেবন করব।
সেটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য রসুন থেতলে নিয়ে এক লিটার পানিতে আমি মিক্স করেছি। আর সেই এক লিটার পানির মধ্যে আমি আরও কিছু পানি দিয়ে পাতলা করে নিয়ে এসেছি, সেটাই আমি আজকে সেবন করে দেব। এই যে দেখুন, সমস্ত মরিচগুলো আমি আগে হারভেস্ট করে নিলাম, তারপরে আমি আমার আজকের কাজটা শুরু করব। এই হচ্ছে আমার মরিচগুলো। এই মরিচগুলো পুরনো গাছের মরিচ, যে গাছ থেকে অনেক মরিচ আমি হারভেস্ট করেছিলাম। আপনারাও খুব সহজ পদ্ধতিতে ছাদ বাগানে মরিচ চাষ করতে পারেন। এই যে দেখুন, আমার সামনে একটা গাছ অনেক বড়, গ্রো ব্যাগে লাগিয়েছি, বারো ইন্টু বারো গ্রো ব্যাগে আমি এই গাছটা লাগিয়েছি। আর ফুল আসা আরম্ভ হয়েছে, যদিও গাছটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন গাছটাতে কোনো একটা রোগ হয়েছে, পাতাগুলো কুকড়ে কুকড়ানো হয়ে গেছে। এই যে দেখুন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি, পাতাটা সুস্থ নয়, পাতাটা একটু একটু হলেও কুকড়ানো আছে। এই গাছটার ট্রিটমেন্ট আমি আরম্ভ করে দেব। আর এখানে রয়েছে আরেকটা গাছ, এটা হচ্ছে অন্য ভ্যারাইটি, একসাথে একদম থোকা থোকা মরিচ ধরে। এই যে দেখতে পাচ্ছেন, ফুল এক জায়গাতে অনেকগুলো হয়েছে। এই মরিচের ভ্যারাইটিটা কিন্তু খুবই ভালো। তারপরে হচ্ছে এই যে কালো মরিচটা, এই কালো মরিচগুলো আমি ঘরেই চারা করেছিলাম। ঘরে চারা করে ছোট্ট ছোট্ট রঙের বালতিগুলোতে আমি লাগিয়েছি। প্রথমে আমি নিচের দিকের পাতাগুলো স্কিপ করে দিচ্ছি। তারপরে হচ্ছে যে পাতাগুলোর নিচে সাদা মাকড়ের আক্রমণ হয়ে গেছে অলরেডি, সেই পাতাগুলো বেছে বেছে ফেলে দেব। এই যে দেখুন, আমার হাতে যে পাতা রয়েছে এগুলোর নিচে সাদা সাদা চুনের মতন দেখা যায়, এটা হচ্ছে সাদা মাকড়। এই সাদা মাকড়ের উপদ্রব হয়েছে গাছে অনেক বেশি, আর তারই জন্য গাছে ফলন কিন্তু অনেক কম হবে। এটা যদি সময় মতো নিরাময় করা না যায় তাহলে কিন্তু মরিচের ফলন অনেক ক্ষেত্রে কমে যায়, আর গাছটা রোগাক্রান্ত হয়ে যায়, গাছটার গ্রোথও কমে যায়। প্রথমে আমি পাতাগুলো স্কিপ করে দিচ্ছি। সমস্ত পাতা স্কিপ করে দেওয়ার পরে গাছে দেখা যাবে শুধু গাছের ডাল রয়েছে, কিছু সামান্য মরিচ রয়েছে। এই যে দেখুন, সমস্ত পাতা আমি ফেলে দিচ্ছি। আর এই পাতাগুলো ফেলে দেওয়ার সময় আশেপাশে কোথাও ফেলবেন না, এই পাতাগুলো একদম দূরে ফেলবেন, যেখান থেকে এই মাকড়গুলো আসতে না পারে। তারপরে এই গাছে সামান্য মরিচ ছিল, এগুলো আমি আবার উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আমি ফাঙ্গিসাইডটা সমস্ত গাছগুলোতে দিয়ে দেব।
বন্ধুরা, যারা আমার চ্যানেলে আগেই সাপোর্ট করে আসছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আজকে যারা দেখছেন, তারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন আর আপনারাও বাগান করে ভালোবাসেন, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। এখানে দেখুন, আমি যে ফাঙ্গিসাইডটা তৈরি করেছি, এটাতে রয়েছে রসুন, মরিচ, হলুদের গুঁড়া আর রয়েছে কিছু ডিটারজেন্ট পাউডার। আপনারা ঘরে যে ডিটারজেন্টটা ব্যবহার করেন সেটাই দিতে পারেন। এখানে শ্যাম্পু দেওয়াও চলে, আমি শ্যাম্পু দেই নাই। এই বোতলগুলোতে আমি স্প্রে বোতলগুলো ভরিয়ে ভরিয়ে রেখে দিলাম। এগুলো কিন্তু একদিন দিলে হবে না, পরপর চার পাঁচ দিন দিতে হবে, তারপরে গাছের পোকাটা দূর হবে। আমি একটা বোতলে ভরিয়ে নিয়ে আজকে দিয়ে দিচ্ছি। দেখুন, খুব সহজেই স্প্রে করা যায় এমন একটা বোতলে আমি ভরে নিয়েছি। একটা জলের বোতলের মুখায় আমি ছোট ছোট ছিদ্র করে নিয়েছি আর এরকম করে মিক্স করে নিয়েছি। এগুলোর সাথে কিন্তু আমি প্লেন জল মিক্স করে একটু পাতলা করে নিয়েছি, না হলে কিন্তু দেয়া চলবে না। আজকে আমি সমস্ত গাছগুলো গুলোকে একেবারে স্নান করিয়ে দিচ্ছি, যাতে কোনো একটা পাতা বাকি না থাকে এই জল থেকে। একদম ভিজিয়ে ভিজিয়ে এইভাবেই দিতে হয়। এভাবে করে দিয়ে তারপর আমি পরপর দুই তিন দিন এইভাবেই দিয়ে যাব। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আর আপনারাও এই পদ্ধতিতে মরিচ গাছের রোগ বালাই দূর করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। Happy gardening.